জয়া দিদিভাইয়ের জন্য আমি কিছু কথা বলতে এলাম। জয়া দিদিভাই, তুমি সবসময় আমাদেরকে শান্তির বার্তা দাও, যে কাউকে কিছু বলো না, শান্তভাবে সকলে সকলের হাত ধরে চলো, আরও অনেক কিছু তুমি আমাদেরকে বলো। তো আশা করি কালকের লাইভটা তুমি দেখে নিয়েছো, যার জন্য বলছি তার লাইভটা নিশ্চয়ই তার লাইভটা তোমার দেখা হয়ে গেছে। তার ওই মূর্তি দেখে তোমার কি মনে হলো যে এখানে শান্তির বার্তা চলবে? তুমিই বলো। ও যদি উগ্র মূর্তি ধরে থাকে তাহলে আমরা কি করে শান্তভাবে থাকি বলো? ইট মারলে পাটকেল তো খেতেই হবে। হ্যাঁ, যদিও সে আমাদেরকে বলছে না, কিন্তু আমাদের লড়াইটা তো শুধু আমাদের না, যে আমাদেরকে কি বললো সেই জন্য আমরা লড়াই করছি তা তো না, সেটা কিন্তু না। আমাদের লড়াইটা মঙ্গলা মাকে বাজে কথা বলাটা, মঙ্গলা মাকে যে বাজে কথা বলছে এবং সেই কাজই সে নিজে করছে, তাহলে তো বলবোই, তাই না? তাহলে তো আমরা ছাড়বো না। অতএব সে ন্যাকামো করে কদিন ভিডিও করলো যে তার মতন মানুষ হয় না, হ্যাঁ, কিন্তু কালকে কালকে কীভাবে কী উগ্র মূর্তি নিয়ে বসেছে বলো তো দিদিভাই, তুমিই বলো। তুমি দেখো না, তুমি আগে আগে আরও অনেক কিছু দেখতে পারবে, বুঝলে? অনেক কিছু দেখতে পারবে আগে আগে, তুমি দেখে যাও, তখন তুমিও প্রতিবাদ করতেই নামবে, তুমি আর শান্ত থাকবে না। তোমাকেও তো বলে দিল, দেখলা তো আকার ইঙ্গিতে ও কিন্তু সকলকে ঝেড়ে দেয়, আকার ইঙ্গিতে ঝেড়ে দেয়। অভিনয়টা দেখায় খুব শান্তভাবে, কিন্তু মিষ্টি মুখে আকার ইঙ্গিতে বাজে কটু কথা কিন্তু সে বলে দেয়। দেখলা তো কালকে বলে দিল, ও কাউকে ভয় পায় না, না প্রধানমন্ত্রী, না মুখ্যমন্ত্রী, না কোনো কি কার বউ, ওই বউ মানে হচ্ছে গিয়ে বুঝে গেলাম কাকে বললো, ও কিন্তু তোমাকেও ছাড়লো না, ঠিক আছে? তুমি এর জন্য আমাদের কাছে বলছো যে ভালোভাবে চলতে আর ইয়ে করে চলতে, দেখেছো তো মূর্তিটা দেখে নাও খালি। এ শুধরানো না গো দিদিভাই, এ শুধরানো না। হয়তো তোমার কথা শুনে আমরা শুধরিয়ে যাবো, কিন্তু এ শুধরাবে না গো। আর মঙ্গলা মাকে বললে, খারাপ কথা বললে আমরা তার প্রতিবাদ করবই, কারণ যেহেতু সে একটা সেবিকা, সে সেবা করছে, অতএব আমরা বলবোই। হ্যাঁ, সোমা বলছে সোমার বিরুদ্ধে প্রতিবাদ করতে যাচ্ছে না, তো আমরা আম পাবলিক, আমরা বলতেই পারি আমরা, কিন্তু সে তো একই কাজই করছে, তাহলে সে কেন বলবে? কেন বলবে তুমিই বলো, কেন বলবে সে? তো তোমার কাছে এই কারণেই এই কথাটা তোমাকে বলতে এলাম। আর তার মধ্যে আমি আমার একটু ঘরের কাজ করছিলাম, সেগুলো তোমরা দেখে নিলা। চারিদিকে এত রোদ, জানলা দরজা সব লাগিয়ে পর্দা টর্দা টেনে দিলাম, বুঝলে তো। রান্না করতে করতে একটু ঘরের কাজও সেরে নিই, এই আর কি। এই জন্য ভিডিওটা তোমাকে, তোমার উদ্দেশ্যেই করা, তোমাকে বুঝালাম। তুমি তো আমাদেরকে বলো শান্তভাবে থাকতে, সকলে সকলের হাত ধরে চলতে, এই হাত কি ধরা যায় বলো?